Out. There'll be a bloodbath.
একটি অন্ধকার কক্ষে বন্দি, কারো সঙ্গে কথা বলতে দেন না আর মানসিকভাবে ভেঙে ফেলার চেষ্টা চলছে।
Fight. And when
ইমরান খানের পাশে দাঁড়িয়ে চোখ ভিজে গেল তার বোনের। কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে আজ দেখা করেছেন তার বোন উজমা খান। মাত্র ২০ মিনিটের সেই সাক্ষাৎ, কিন্তু তাতেই উজমা বুঝতে পেরেছেন ভাইয়ের ওপর চলছে অমানবিক মানসিক নির্যাতন। উজমা খান বলেন, ইমরানের স্বাস্থ্য ঠিক আছে, কিন্তু তিনি অস্বাভাবিকভাবে রেগেছিলেন।
बड़े गुस्से में थे, कहते हैं कि हमें मेंटल टॉर्चर कर रहे हैं और
তিনি জানান, ইমরান খানকে একটি ছোট কক্ষে সারাক্ষণ বন্দি রাখা হচ্ছে, কাউকে দেখা করতে দেওয়া হয় না, ফোনে কথা বলার অনুমতি নেই, এক কথায় সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে।
सारा दिन कमरे में बंद, थोड़ा सा बाहर।
So when my sister visited him, health-wise, he's fine.
উজমার অভিযোগ, এই নিপীড়নের পেছনে রয়েছেন Pakistan সেনাপ্রধান general Asim মুনির।
She said
এদিকে কারাগারের বাইরে চলছে টানটান উত্তেজনা। পিটিআইয়ের চলমান আন্দোলনের কারণে আদিয়ালা কারাগারমুখী ফ্যাক্টরি নাকা এলাকায় নেওয়া হয়েছে নজির বিদ্রোহী নিরাপত্তা ব্যবস্থা। রাস্তা বন্ধ, দাঙ্গা প্রতিরোধী ব্যারিকেড, নারী পুলিশ সহ বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন, সব মিলিয়ে যুদ্ধাবস্থার মতো দৃশ্য। সব বাধা উপেক্ষা করে উজমা, আলিমা এবং অন্যান্য বোনেরা হেঁটেই কারাগারের দিকে রওনা দেন। এর আগেও ইমরানের বোনেরা কারাগারের বাইরে অবস্থান ছিলেন। পিটিআইয়ের দাবি, তারা শান্তিপূর্ণভাবেই বসেছিলেন, কিন্তু পুলিশ তাদের ওপর অকারণ বল প্রয়োগ করে আটক করে। ইমরান খান ২০২৩ সালের আগস্ট থেকে কারাবন্দী। তার বিরুদ্ধে দুর্নীতি থেকে সন্ত্রাস, একাধিক মামলার বিচার চলছে। কিন্তু তার বোনেদের অভিযোগ, আইন নয়, রাজনৈতিক প্রতিশোধ নিচ্ছে সরকার। অন্যদিকে মন্ত্রী আতাউল্লাহ তারার বলছেন, ৯ মে ইমরানের প্রথম গ্রেপ্তারের পর সহিংসতায় ইমরানের বোনেরা যুক্ত ছিলেন। সরকারের দাবি, এটি কোনো সাধারণ পারিবারিক ভিজিট নয়, বরং পিটিআইয়ের সংগঠিত কৌশল। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, ইমরান খানের এই নিঃসঙ্গ কারাবাস কি সত্যি নিরাপত্তার অংশ, নাকি তাকে সম্পূর্ণভাবে ভেঙে ফেলার আয়োজন?
that health-wise, he's absolutely